আমরা ভোরবেলা লোকজন, মহিলা ফহিলা তেমন বেশি লোকজন ছিল না, কারণ আমরা 10-12 জনা বেটা ছেলে এসে আমরা শুধু আগুন নিভানোর জন্যই ব্যস্ত ছিলাম। এবার ধরেন আমরা চারখানা মোটর লাগিয়েছিলাম আর বালতি দিয়ে আমরা সব মানে আগুন নিভাচ্ছি। এবার ধরুন যদি বেলাটা হতো তাহলে অনেক লোকজন জমা হতো, হ্যাঁ, পাশের লোকজন আসতো, কিন্তু তখন মানে আমরা কয়জনা বেটা ছেলে শুধু এসে শুধু আমরা ওই আগুন নিভানোর জন্যই ব্যস্ত ছিলাম।
পাঁচ থেকে কেউ হয়তো। আচ্ছা, পাইপে মানে মোটর কটা ছিল, ধরিয়ে দেওয়া হয়েছে নাকি ধরে গেছে বলে মনে করছেন?
আমাদের তো মনে হচ্ছে কেউ ধরিয়ে দিয়েছে।
হুম।
শান্তিপুর ব্লকের বেলঘড়িয়া ২ নম্বর পঞ্চায়েতের বিরোধী দলনেতা ভারতীয় জনতা পার্টির মেম্বার পবিত্র বিশ্বাসের তাঁত কারখানা ঘরে ভয়াবহ আগুন। গতকাল রাত ১২টা নাগাদ তারা দুই ভাই তাঁত ঘর করে কাজ করে পাশের দালান ঘরে ঘুমন আর ৫টা সাধারণ রাতের মতোই। আজ ভোর আনুমানিক ৬টা নাগাদ প্রতিবেশীদের চেঁচামেচিতে ঘুম ভাঙে। বেরিয়ে দেখেন ভয়াবহ আগুন জ্বলছে তাদের একমাত্র উপার্জনের তাঁত ঘরে, যেখানে ভরা তানা সহ কাঠের তাঁত, কাঠের ড্রাম, নলি, সুতো, আনুষঙ্গিক সমস্ত জিনিসপত্রই সেখানে ছিল। হঠাৎ করে এমন ভয়াবহ কাণ্ড ঘটে যাবে তারা কেউ বুঝে উঠতে পারেনি। খবর না দেওয়া হয় দমকলে। ১ ঘন্টা ধরে আগুন নিয়ন্ত্রণে আনলেও দমকল খবর কথা কেউই ভাবেননি। তবে পরিবার থেকে জানানো হয়েছে, পার্শ্ববর্তী বেশ কয়েকটি সিসি ক্যামেরা রয়েছে, দুষ্কৃতীদের আসা যাওয়া সম্ভব হতে পারে। পার্শ্ববর্তীর ওপর এক বিজেপি মেম্বার খবর পেয়ে শান্তিপুর থানায় জানান। পুলিশ প্রশাসন এসে খতিয়ে দেখছে গোটা বিষয়টি। দলীয় ঊর্ধ্বতন নেতৃত্বকে জানানো হয়েছে। তবে মেম্বার পবিত্র বিশ্বাসের দাবি, সম্প্রতি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটা মিথ্যা মামলা দেওয়া হয়েছে। গত ৪ দিন আগে স্থানীয় কিছু তৃণমূলের দুষ্কৃতী বাড়িতে এসে হামলা চালায়। তবে দুটি মোটরসাইকেল আনুমানিক ৫ লক্ষ এবং তাঁত নলি সুতো সহ আনুমানিক প্রায় আরও ৩ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে অনুমান করছেন তিনি।
বাড়ি দিয়ে পেট্রোলের গন্ধ বেরোচ্ছিল।
পেট্রোলে গন্ধ পেয়েছিলেন?
হ্যাঁ, 5টা নাগাদ ভোরবেলায়।
কটা নাগাদ সেটা? ভোরবেলায়?
আমার এই বাড়ির দুলালের বউ চেঁচাচ্ছে, আগুন ধরে গেছে, আগুন ধরে গেছে।
আচ্ছা।
তাই শুনে উঠেছি, উঠে দেখি যে পেট্রোলের গন্ধতে বাড়ি ভরে গেছে।
হুম।
তারপরে আসে দেখি যে এই বাড়ি আগুন ধরে গেছে।
আচ্ছা, তো এমনি তারপরে কি সবাই মিলে?
তারপরে এই পাড়ার লোক সবাই মিলে এসে জল বালতি ভরে ভরে দম মোটরে দিয়ে জল দিয়ে দিয়ে সব নিবাইছে।
আচ্ছা, অনেকক্ষণ টাইম লেগেছে তারপর থেকে?
অনেকক্ষণ টাইম লাগেছে নিবাইতে।
আচ্ছা, এই বাড়ির মধ্যে এই তাঁতঘর, ড্রাম, এই সব নরজ টরজ সুতো সব ছিল না?
হ্যাঁ, এগুলো সব
এরা এখানে এটাকে মানে কাজ করে তো?
কাজ করে, এই টানার কাজ করে।
আচ্ছা, আপনার পাশের বাড়ি?
আমি এই যে আমার পাশের বাড়ি।
হ্যাঁ, আপনারা ওখান থেকে আগুনটা কখন লক্ষ্য করেছেন বললেন?
আমি 5টা নাগাদ এই দুলালের বউ চেঁচাচ্ছিল যে আগুন ধরে গেছে, আগুন ধরে গেছে।
আচ্ছা আচ্ছা, ভোরবেলার দিকে।
আমি শুয়েছিলাম।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম চায়না বিশ্বাস।
আপনার নাম কি? এটা এই জায়গাটা?
এইটা পঞ্চায়েত না, আমি পৌরসভার লোক।
আচ্ছা, মানে পাশের বাড়ি, অথচ একটা মানে এটা পঞ্চায়েতের মধ্যে পড়ছে।
পাশের বাড়ি, পাশের বাড়ি। হ্যাঁ হ্যাঁ, এটা আমার বোনের বাড়ি।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
তদন্ত করে দেখুক কে বা কারা করেছে। এটা একটা বাজে জিনিস। আবার এমনিও তো আগুন ধরে যেতে পারে। আগুন কীভাবে ধরেছে সেটা পুলিশ তদন্ত করে দেখবে। যদি কেউ করে থাকে তাহলে পরে নিশ্চয়ই সে সাজা পাবে। পুলিশ পুলিশের কাজ করবে। আর আমার কাছে অবাক লাগলো, আমি আপনাদের মাধ্যমে শুনে জানতে পারলাম এখনও দমকল আসেনি। একটা ভয়াবহ আগুন ধরেছে কিন্তু দমকলকে খবর দেওয়া হয়নি। এটা একটা খুব বাজে জিনিস। কি বুঝতে পারছেন এর মধ্যে কী আছে।
তো সেক্ষেত্রে বলা হচ্ছে যে তৃণমূলের চারজন দুষ্কৃতী তার বাড়ি থেকে হামলা করেছিল কিছুদিন আগে এবং তাই নিয়ে কমপ্লেনও করা হয়েছে, অথচ পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি।
না, পুলিশ ওটা অ্যারেস্ট হয়েছিল। ওদের নিজেদের মধ্যে মদ খাওয়া খেয়ে কি ঝামেলা হয়েছিল শুনেছিলাম। সেটা পুলিশের ব্যবস্থা, ও অ্যারেস্ট হয়েছিল, জামিন হয়ে এসেছে, সব হয়েছিল। নিজেদের মধ্যে কি গণ্ডগোল হয়েছিল
ওনার বাড়িতেও ওনার নামে একটা নাকি মিথ্যে মামলা দেওয়া হয়েছে তৃণমূল পক্ষ থেকে।
সেটাই আমরা ঠিক বলতে পারবো না।
আপনি তৃণমূল তো নেতৃত্ব এখানকার স্থানীয়, তাহলে আপনি জানেন না বিষয়টি?
বিষয়টি আমরা শুনেছি যে এরকম একটা ঝামেলা হয়েছিল, মদ খানে একটা ঝামেলা হয়েছিল নিজেদের মধ্যে, ওদের মধ্যে একটা ঝামেলা হয়েছিল। কিন্তু কীভাবে হয়েছিল, কী হয়েছিল, এবং পুলিশ ওকে অ্যারেস্টও করেছিল, পুলিশ ধরে নিয়ে গেছিলো, এসব এতটুকু জানি।
তাহলে বিরোধী রাজনীতি করার জন্য উনি যেটা বলছেন যে এটা হতে পারে, সেইটা।
এবার বিজেপিরা তো দেখছি নানান দিকে নানানভাবে, ওরা তো শুধু নাটক নাটক করে, নাটকের মধ্যে আছে। যদি যে এটা ঘটনা ঘটে থাকে, যেই করুক, করলে পরে সে নিশ্চয়ই সাজা পাবে। ওর তো এমন কিছু নয়, চারিদিকে সিসি ক্যামেরায় মোড়া আছে। আমাদের এখানে যে সকল বাড়ি আছে সিসি ক্যামেরা, ওর বাড়িতে সিসি ক্যামেরা মোড়া আছে। আমরা চাই পুলিশ সিসি ক্যামেরা দেখে যে আসামি তাকে অ্যারেস্ট করুক।
আপনার নাম পরিচয়?
আমার নাম কৃষ্ণপদ রাহা, আমি এখানকার এক্স মেম্বার তৃণমূল কংগ্রেসের।
আপনি এখানকার
আমরা ভোরবেলা তো ভোরবেলা লোকজন মহিলা ফহিলা তেমন বেশি লোকজন ছিল না, কারণ আমরা 10-12 জনা বেটা ছেলে এসে আমরা শুধু আগুন নিভানোর জন্যই ব্যস্ত ছিলাম। এবার ধরুন আমরা চারখানা মোটর লাগিয়েছিলাম আর বালতি দিয়ে আমরা সব মানে আগুন নিভাচ্ছি। এবার ধরুন যদি বেলাটা হতো তাহলে অনেক লোকজন জমা হতো, হ্যাঁ পাশের লোকজন আসতো, কিন্তু তখন মানে আমরা কয়জনা বেটা ছেলেই শুধু এসে শুধু আমরা ওই আগুন নিভানোর জন্যই ব্যস্ত ছিলাম।
পাশ থেকে কেউ হয়তো আচ্ছা, পাইপে মানে মোটর কটা ছিল, মানে প্রতিবেশীদের মিলিয়ে প্রত্যেকটাই জল একই সঙ্গে জল দিয়েছিল।
মোটর চারখানা মোটর ছিল, হ্যাঁ প্রতিবেশীদের ছিল আবার, হ্যাঁ একই সঙ্গে চারখানা মোটর লাগিয়েছে, চারখানা জল দেওয়া হয়েছিল, তার সঙ্গে আর বালতি ফালতি দিয়ে আমরা জল দিয়েছি,
হুম। মোটামুটি কতক্ষণ লাগে নিয়ন্ত্রণে আনতে?
মানে একটা ঘন্টা 1-1.5 ঘন্টা মতন।
আচ্ছা, আর এই যে আগুনটা কি ধরিয়ে দেওয়া হয়েছে নাকি ধরে গেছে বলে মনে করছেন?
আমাদের তো মনে হচ্ছে কেউ ধরিয়ে দিয়েছে,
সেটা কি কারণে উনি
এবার কি কারণে সেটা তো এখন কি করে বলবো বলেন।
এই যে পবিত্র বিশ্বাস, এক তো বিজেপি মেম্বার তো।
হ্যাঁ বিজেপি বিরোধী দলের নেতা,
আচ্ছা, সেটা কি মানে কোনো কিছু ক্লু পাচ্ছেন আপনারা? সিসি ক্যামেরা তো আছে চারিদিকে, দেখেছেন?
এখনো পাওয়া যায়নি, তো খোঁজ চালাচ্ছে,
এমনি কোনো এলাকাগতভাবে হুমকি টুমকি বা কিছু রাজনীতিগতভাবে?
হ্যাঁ, এর আগে 4-5 দিন আগে একটা থ্রেট হয়েছিল আর কি।
তা কারা এসেছিল?
তৃণমূলের লোক আর কি।
আচ্ছা, তারা কি করেছিল?
তারা এসে মানে উদ্যুটি করছিল, পবিত্রকে মারবে এরকম একটা ইয়ে নিয়ে এসেছিল। তারপরে ক্যামেরায় তাদের ধরা হয়েছিল, ধরে তাদের থানায়ও দেওয়া হয়েছিল। হ্যাঁ, তা থানার থেকে কী করেছে সেটা।
মানে লিখিত জানিয়েছিলেন, ধরেও ছিল।
হ্যাঁ, ধরেও ছিল।
তা কি আন্দাজ করছেন, তারাই কি করতে পারে বলে মনে করছেন?
এখন কি করে বলবো, মানে না না ধরতে পারলে তো আমরা বুঝতে, মানে ক্লু না পেলে কি করে বলবো।
আচ্ছা, আর আগুন তো ভয়াবহ আগুন হয়েছিল না?
হ্যাঁ, অনেক অনেক হাই উঠেছিল। আপনি দেখেন ওই যে কদম গাছের মাথায় উঠে গেছে আগুন।
কি কি জিনিস ক্ষতি হয়েছে এখনো পর্যন্ত পাচ্ছেন?
এই অনেক টানা টানার ইয়ে ইয়ে ছিল, আর তারপর দুটো মোটর সাইকেল ছিল, মানে তাঁত ফাত ছিল, সব পুড়ে ইয়ে হয়ে গেছে।
তাঁত বলতে মানে খালি তাঁত?
হ্যাঁ, খালি তাঁত ছিল, আর ওখানে অনেক টানার ইয়েটা ছিল, মানে বস্তা বস্তা ওই ভরা ছিল, সেগুলো সব পুড়ে গেছে।
আচ্ছা, আপনারা তো এই পাশের বাড়ি, তাই তো?
পাশে ঘরে।
তো আপনারাও সকলেই হাত লাগিয়েছিলেন?
হ্যাঁ, আমরা সবাই ভোরবেলা উঠে মানে আমার তখন একটা আতঙ্ক হয়ে গেছে আমাদের, যে কোন দিকে যাব কি করব, কিন্তু শুধু আমাদের লক্ষ্য যে কীভাবে আগুনটা নিভাতে হবে।
হুম। আপনার নাম?
আমার নাম বিধান বিশ্বাস।
এই জায়গাটার নাম?
এটা গবাচ্চর।
হুম।
পেয়েছি ভোরবেলা, ভোরবেলা খবর পেয়েছি এবং খবর পেয়ে এসে দেখি যে এবং ভয়াবহ পরিস্থিতি।
হুম।
তা এখান থেকে আমি বিষয়টা দেখে আমি শান্তিপুর থানাকে ফোন করি, জানাই বিষয়টা, এবং সেখান থেকে এখনও অবধি পুলিশ আসেনি। তা এখন পুলিশ প্রশাসনের কখন সময় হবে সেটা তারাই জানে।
আর আগুনটা আনুমানিক মানে আপনারা বুঝতে পেরেছেন, মানে বাড়ির লোক বুঝতে পেরেছেন?
এবং আমি বাড়ির লোক বুঝতে পেরেছে সেটা, মেম্বার আছে, মেম্বার সেটা ভালো বলতে পারবে, এই যে মেম্বার সে ভালো বলতে পারবে। কিন্তু আমি যখন খবর পেয়েছি সেটা 5টা বাজে, তখন খবর পেয়ে আমি এসেছি।
আপনি আপনি আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি শান্তিপুর বিধানসভার মণ্ডল এর সভাপতি গৌরাঙ্গ বিশ্বাস এবং মেম্বার, বিজেপির মেম্বার।
বিজেপির? আপনি কোথাকার মেম্বার?
আমি বেলটুয়েরই মেম্বার।
আচ্ছা, আর ইনি?
পবিত্র বিশ্বাসও বেলটুয়ের মেম্বার, বিরোধী দলনেতা পবিত্র বিশ্বাস
উনি কোন পঞ্চায়েতের?
বেলটুয়ের।
আচ্ছা, তো এর আগে কি ওরকম কোনো কিছু হয়েছিল বা কিছু আশঙ্কা করছেন?
আশঙ্কা বলতে এখানে তো আগুনের কোনো ব্যবস্থা নেই যে সেটার থেকে আমরা যে রান্না বান্না করে যে কোনো আগুনের কোনো বিষয়, না, এখানে কোনো ইলেকট্রিকই ছিল না।
ইলেকট্রিক্যাল শর্ট সার্কিট বা কিছু?
ইলেকট্রিক ছিল পাশে যে যারা কাজ করে সেটা ওই দেখেন, ওই যে যে কারেন্ট আছে সেটা দেখেন। তাতে আমরা এটা বুঝতে পারছি যে কেউ বা ধরিয়ে দেয়।
মানে এটা কি কি ঘর, তাঁত ঘর?
এটা তাঁতঘর ছিল, তাঁতঘর ছিল এবং পাশেতে ড্রাম হাটে, এরা ভাইরা সব ড্রাম হাটে।
তো
এবার এরা ভাইরা কোনো বিড়ি অবধি খায় না যে সে বিড়ির আগুনের থেকেও এই ঘটনাটা ঘটতে পারে, সেরকমের কিছু নয়।
আচ্ছা, লাস্ট কাজ করে গেছে 12টা নাগাদ বললেন।
12টা অবধি রাত্রে কাজ করেছে, রাত 12টা অবধি কাজ করেছে এবং এরা ঘুমিয়ে পড়ে। ঘুমিয়ে পড়ার পরে দেখা যাচ্ছে যে এবার আশেপাশের লোকে যখন বুঝতে পারে বিষয়টা, তখন চিল্লামিল্লি চেঁচামেচি হয়, তখন আর কি এরা ওঠে, উঠে দেখে যে আগুন এত পরিস্থিতি এত ভয়ানক যে সেটা এই যে পাশে যে গাছ আছে 50 ফুট উপরে চলে গেছে, গাছের পাতাগুলোও পুড়ে গিয়েছে।
দমকলের খবর দেওয়া ছিল রাত্রিবেলা?
দমকলে ওই রাত্রে খবর দেওয়া হয়নি। আশেপাশে এদের বাড়িতে যে মোটর আছে সেই মোটর দিয়ে এরা দমকলের কথা এদের মাথায় ছিল না সেই হুটোপাটার কারণে, এবং আশেপাশে যে মোটর ছিল সেই মোটরের পাইপ দিয়ে জল দিয়ে সেটা আগুন নিয়ন্ত্রণে আনা হয়েছে।
আচ্ছা, তো এটা মানে ধরে যাওয়ার কোনো সম্ভাবনা আপনারা দেখছেন না, ধরিয়ে দেওয়ার কথাই ভাবছেন নাকি?
হ্যাঁ, এটা বোঝা যাচ্ছে যে কেউ বা ধরিয়ে দেওয়ার আশঙ্কা আমরা করছি আর কি।
সেটা কমপ্লেন জানাবে তো এখান থেকে বলুন।
এটা শান্তিপুর থানাতে আমরা কমপ্লেন করব।
দলগতভাবে আপনারা জানিয়েছেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি?
হ্যাঁ, এটা বিষয়তে আমাদের যে জেলার সভানেত্রী আছে অপর্ণাদি, তাকে জানিয়েছি। আমরা জগন্নাথ স্যারের সঙ্গে যোগাযোগ করার পরিকল্পনা করছি, যোগাযোগ করতে পারিনি এখনো, কিন্তু আমাদের যে আরো যা নেতৃত্ব আছে সবার সঙ্গেই আমরা যোগাযোগ করছি।
আর এখানে যে ক্ষয়ক্ষতি হয়েছে তাতে তাঁত বা ড্রাম টানা সবই ছিল।
হ্যাঁ, সবই ছিল, সবই ছিল এখানে। তাঁত ঘরে তাঁত, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন যে তাঁত পুড়েছে, টানা ছিল, দুটো তাঁত ছিল সেটা পুড়েছে, এবং দুটো মোটরসাইকেল ছিল এখানে, সে মোটরসাইকেল দুটোও পড়ে।
কি নাম বললেন আপনার?
আমার নাম গৌরাঙ্গ বিশ্বাস, শান্তিপুর বিধানসভার মণ্ডল 2 এর সভাপতি।
সেই এখানে অভিযোগ করা হচ্ছে যে তৃণমূলের দুষ্কৃতীরা তাদের বাড়িতে গিয়ে কয়েকদিন আগে হামলা করেছিল এবং তার নামে একটা মিথ্যে মামলা দেওয়া হয়েছে। তাদের অনুমান করছেন তারা যে এই আগুন ধরানোর পেছনে কোনো মদত থাকলেও থাকতে পারে। কি বলবেন আপনারা?
আমি বলছি আগুনটা বাড়ির চারিদিকে সিসি ক্যামেরা আছে, পাশের বাড়িতে বাসুদেব বৈরাগীর বাড়িতেও চারিকোনায় সিসি ক্যামেরা আছে। এটা আগুনটা ধরেছে, এটা খুব দুঃখজনক ব্যাপার। কিন্তু একটা কিছু হলেই যে পার্টি থেকে তৃণমূলরা করেছে, এসব তো কালার করে দিলে হবে না। তা আমি বলবো পুলিশ প্রশাসন এসেছিলো, এত বড় একটা দুর্ঘটনা ঘটেছে, দমকলকে ফোন করা হয়নি কেন? এর ভিতরে কিছু কিছু আছে, যাই হোক যেভাবে হোক ওরাই নিজেরাই ধরা, যাই হোক, কিন্তু তৃণমূল কংগ্রেস ওইরকম ঘৃণার রাজনীতি করে না, এরা সবসময় মানুষের পাশে থাকে। আমি বলবো চারিদিকে সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরা চেক করে দেখে পুলিশ তদন্ত করুক, তদন্ত করে দেখুক।
কিন্তু আগুনের পেট্রোল পাম্প, পেট্রোলের গন্ধ অনেকেই পেয়েছেন, প্রতিবেশীরা বলছেন পেট্রোল দিয়ে ধরানো হয়েছে, এরকমটা অনুমান।
যাই হোক সেটা খুঁটিয়ে দেখবে, সেটা খুঁটিয়ে দেখবে। চারিদিকে সিসি ক্যামেরা আছে, ওই পবিত্রর বাড়িতেও সিসি ক্যামেরা আছে, পাশে বাসির বাড়িতেও সিসি ক্যামেরা আছে, চারিদিকে সিসি ক্যামেরা আছে, কোনো দিকে লোক গেলে সব দেখা যাবে, ফুটেজ সিসি ক্যামেরা ফুটেজ দেখলেই বোঝা যাবে কারা আগুন লাগিয়েছে। যদি কেউ আগুন লেগেছে, হ্যাঁ আমরা চাইবো যে আগুনটা লেগেছে, খুব দুঃখজনক ব্যাপার। যদি কেউ লাগিয়ে থাকে এটা দুঃখজনক ব্যাপার, তাদেরকে সাজা দেওয়া হোক, এটা আমি বলবো। কিন্তু তাই বলে যে তৃণমূলরা করেছে এইভাবে রাজনীতি কালারে নিয়ে আসলে হবে না। ও ব্যবসা করে, নানান রকম কত লোকের সঙ্গে অভিযোগই থাকে, হ্যাঁ অনেক লোকের সঙ্গে অনেক রকম অভিযোগ আছে, হ্যাঁ শত্রুতা করে লোক করতে পারে। তা সেটা বলবো সিসি ক্যামেরা দেখলেই বোঝা যাবে এটা কি ঘটনা কি। তাই বলে যে তৃণমূলরা করেছে এটা না, তৃণমূলরা ওই সমস্ত ঘৃণার রাজনীতি করে না। আমরা মমতা ব্যানার্জির দল করি, মমতা ব্যানার্জির নীতি আদর্শ নিয়ে আমরা চলি। হ্যাঁ আমরা মানুষের সঙ্গে মানুষের থাকি সবসময়, যেই হোক না কেন মানুষের পাশে আমরা থাকি। সকাল আমরা গিয়েছিলাম দেখতে, হ্যাঁ কী হয়েছে ঘটনা দেখলাম,
পুলিশও তো
পুলিশ প্রশাসন এসছে, সবাই এসছে। তাই আমি বলবো যে পুলিশকে
আর এর আগের ঘটনাটা যে বলছে 4 দিন আগে
এর আগের ঘটনাটা কি, কোথায় কি মদ খেয়ে কি গন্ডগোল শান্তি করেছে সেটা তো আমরা দেখতে যাবো না। কে কোথায় কি করেছে, পুলিশ কাকে কি করেছে না সেটা আমরা দেখবো না। যদি কেউ অন্যায় করে পুলিশ তাকে সাজা দেবে।
সেই চারজন, যে চারজন ওদের বাড়িতে গিয়েছিল, আপনাদের তৃণমূলের কি তারা?
তৃণমূল আমাদের ওরা কখন ওই আগের নির্বাচনে তো পবিত্র টাকা পয়সা দিয়ে ওদেরকে আমাদের দিয়ে গন্ডগোল শান্তি করিয়েছে ওই সব ছেলে পেলেই।
ওনারা বলছেন বিরোধী রাজনীতি করি, তাই
পবিত্র টাকা পয়সা দিয়ে ওদেরকে মাল হচ্ছে মদ পান করিয়ে নেশা করিয়ে গন্ডগোল শান্তি করেছে এলাকায়, পবিত্র নিজেই করেছে, টাকা দিত।
আপনার নাম পরিচয়?
আমার নাম রঘুনাথ মিত্র, আমি 238 নম্বরের বুথ তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতি।
এই আপনার বুথেই বিজেপি মেম্বার, আর তার বাড়িতেই আগুন।
হ্যাঁ, আমার বুথেই হয়েছে। হ্যাঁ, হ্যাঁ, তার বাড়িতে আগুন।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
করবেন কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা।